এখন যদি সামনের মানুষটা আপনাকে Ignore করছে, আপনার সঙ্গে ভালো করে কথা বলতে চায় না, বা কখনো কখনো আপনার সঙ্গে ভালো করে কথা বলে তারপরে পুরোপুরিভাবে গায়েব হয়ে যায়, সেই মানুষটার কোনো খোঁজ খবর পাওয়া যায় না, সেই মানুষটা আপনাকে নিয়ে সিরিয়াসও নয়, আপনাকে হারাতেও ভয় পায় না, তো এমন সিচুয়েশনে আপনি কি করবেন? আপনিও কি সেই মানুষটাকে Ignore করবেন? তো আজকের ভিডিওতে যেগুলো কথা বলবো, শুধুমাত্র এই কথাগুলো সেই মানুষটাকে বলে দেবার পরেই সেই মানুষটা আবার আপনাকে গুরুত্ব দেবে, আবার আপনাকে সময় দিতেও শুরু করবে। তার মাইন্ডের সঙ্গে শুধুমাত্র আপনাকে গেম খেলতে হবে, তার Brain wash করতে হবে। যেমন বড় বড় কোম্পানি আমাদের Brain wash করে থাকে, 10-15 সেকেন্ডের মধ্যে তার প্রোডাক্টের যে সুন্দরতা সেটা আমাদের কাছে তুলে ধরে, যেটার কারণে আমরা সেটা কিনতে বাধ্য হয়ে পড়ি। যেমনটা নেতা মন্ত্রীও আমাদের মাইন্ডের সঙ্গে গেম খেলে থাকে, যেটার কারণে আমরা তাকে ভোট করতেও বাধ্য হয়। ঠিক এরকম কিছু কথা আপনাকেও সেই মানুষটাকে বলতে হবে, তার মাইন্ডের সঙ্গে গেম খেলতে হবে। তখন সেই মানুষটাও আপনাকে Ignore করা বন্ধ করে আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। দেখুন, যখন সেই মানুষটা আপনাকে Ignore করছে, তো প্রথমে এটা দেখুন যে সেই মানুষটা আপনাকে কি কারণে Ignore করছে। সেই মানুষটা কি বিজি আছে বা কোনো সমস্যার মধ্যে আছে। পরে সে আপনাকে ফোন করে বলছে যে বাবু সোনা, আমি বিজি ছিলাম, সেই জন্য তোমার কল রিসিভ করতে পারছিলাম না বা তোমাকে রিপ্লাই দিতে পারিনি। তো এখান পর্যন্ত সবকিছুই ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়। বাট আপনি এটা ফিল করছেন যে সেই মানুষটা বিজি ছিল না, সে কোনো সমস্যার মধ্যেও নেই, তারপরেও সেই মানুষটা আপনাকে Ignore করছে, আপনার সঙ্গে কথা বলতে চায় না। তো এমন সিচুয়েশনে আপনি কি করবেন? তো প্রথমেই সেই মানুষটাকে একটা কথা বলুন যে দেখো, আমি এমন সম্পর্ক একেবারেই পছন্দ করি না যেখানে বারবার মিথ্যা কথা বলতে হচ্ছে, কথা না বলার জন্য বারবার বাহানা দেখাতে হচ্ছে। তুমি কি এটা চাও যে আমি তোমার পিছনে দৌড়ানো বন্ধ করে দেব? তুমি বলো আমি তোমার পিছনে দৌড়াবো না, আমি তোমার পিছনে দৌড়ানো আজ থেকে বন্ধ করে দেব। দেখুন, ভয় পেলে চলবে না যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি সেই মানুষটাকে ভালোবেসেছেন, আপনি কোনো চুরি করেননি, আপনার এটা অধিকার সেই মানুষটাকে কোনো কিছু বলার, তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার, তার কাছ থেকে সময় পাওয়ার, কারণ সেই মানুষটাও আপনাকে ভালোবেসেছে। দেখুন, যদি আপনি ভয় পেয়ে থাকেন তাহলে কখনো আপনি সম্পর্ক ঠিক করতে পারবেন না, আর এভাবে ভয় পেয়ে পেয়ে কখনো বেঁচে থাকাও সম্ভব না। দ্বিতীয় নাম্বার, সেই মানুষটাকে আপনি এটা বলুন যে দেখো, আমি সেই সমস্ত মানুষদের মধ্যেই একজন মানুষ যাকে একবার হারানোর পর দ্বিতীয়বার আর তুমি তোমার জীবনে ফিরে পাবে না। দেখুন, এমন কথা যখন আপনি সেই মানুষটাকে বলবেন তখন সেই মানুষটার মনের ভিতরে আপনাকে হারানোর ভয়ও ঢুকবে। তিন নাম্বার, সেই মানুষটাকে এটা বলুন যে দেখো, তুমি যদি আমার সাথে থাকো, তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে আমিও তোমার সাথ দেব, তোমাকে সেই সব কিছুই দেব যেইগুলো জিনিস তোমার দরকার, সম্পর্কের মধ্যে যেইগুলো কাজ সবাই করে থাকে, আমিও তোমার জন্য সেই সমস্ত কাজ করব। এই তিনটা কথা যখন আপনি তাকে বলে দেবেন, এখানে প্রথমে আপনি সেই মানুষটাকে এটা বলে দিলেন যে আপনি কি পছন্দ করেন আর কি পছন্দ করেন না, আপনি তাকে এটা বললেন যে তুমি কি চাও আমি তোমার পিছনে দৌড়ানো বন্ধ করে দেব? এখানে সেই মানুষটা এটা বুঝে নিল যে আপনি তাকে সহজে ছেড়ে চলে যেতে পারবেন, তাকে ছেড়ে যেতে আপনার কোনো দুঃখ কষ্ট হবে না। দ্বিতীয় নাম্বার, আপনি তাকে বললেন যে তুমি আমাকে একবার তোমার জীবন থেকে হারিয়ে ফেললে আর দ্বিতীয়বার তোমার জীবনে তুমি ফিরে পাবে না। এখানে সেই মানুষটার মনের ভিতরে আপনাকে হারানোর ভয়ও ঢুকবে। আপনি তাকে এটা ফিল করিয়ে দিলেন যে সেই মানুষটা যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে সে কখনো আর আপনাকে তার জীবনে ফিরে পাবে না। এই কথার কারণে সেই মানুষটা আপনাকে হারানোর আগে তাকে 100 বার চিন্তা ভাবনা করতে হবে। 3 নাম্বার, আপনি তাকে লোভ দেখালেন। আপনি তাকে এটা বললেন যে তুমি যদি আমার সাথে থাকো আমিও সব সময় তোমার সাথে থাকবো, তোমার সব ইচ্ছা সব আশা সব কিছুই আমি পূরণ করব, তোমাকে সেই সব কিছুই জিনিস দেব যেগুলো জিনিস তোমার দরকার, মানে আমি তোমাকে একটা বেটার লাইফ দেব। 3 নম্বরে আপনি তাকে লোভ দেখালেন। তো এভাবে যখনই আপনি সেই মানুষটার Brain wash করে দেবেন, প্রথমেই আপনার পছন্দ তার কাছে তুলে ধরলেন, দ্বিতীয় নাম্বার সেই মানুষটার মনের ভিতরে আপনি ভয় ঢুকালেন, 3 নাম্বার সেই মানুষটাকে আপনি লোভ দেখালেন, তখন সেই মানুষটা আপনাকে Ignore করা তো দূরের কথা, আপনাকে ছেড়ে যেতে সেই মানুষটাকে 1000 বার চিন্তা ভাবনা করতে হবে। কখনো সেই মানুষটা আপনাকে ছেড়ে যেতে পারবে না, কারণ সে তার জীবন থেকে এমন কোনো মানুষকে হারাতে চায় না যেই মানুষটা সবকিছুই করতে পারে, যেই মানুষটা অন্য কারোর উপরে ডিপেন্ড নয়। এখানে আপনি তাকে এটাও ফিল করিয়ে দিলেন যে সেই মানুষটা আপনার উপরে ডিপেন্ড, আপনি তার উপরে ডিপেন্ড নয়। আর বেশিরভাগ মেয়েরা এটা চায় যে সে যার সঙ্গে রিলেশনে থাকবে, যাকে সে বিয়ে করবে, সে যেন তার উপরে ডিপেন্ড থাকতে পারে। এই কথাগুলো সেই মানুষটাকে বলে দেবার পরেই তাকে কল মেসেজেস করা বন্ধ করে দিন। হয়তো আপনি এটা ভাবতে পারেন যে না, আমি ওর কাছে চোখের জল ফেলবো, ওর কাছে ভালোবাসার ভিক্ষা চাইবো, ওর পায়ে হাতে ধরবো, এটা করলে ওই মানুষটা পরিবর্তন হয়ে যাবে, আমার সঙ্গে কথা বলবে। তো এমনটা কখনো হবে না। তাকে Ignore করার দরকার নেই, শুধুমাত্র তার মাইন্ডের সঙ্গে এই গেমটা আপনি খেলে দিন। খেলে দেবার পরেই আপনি সাইলেন্ট হয়ে যান, তাকে কল মেসেজেস করা বন্ধ রাখুন। তারপরে দেখুন সেই মানুষটা কেমন সামনে থেকে আপনাকে কল করবে, আপনাকে মেসেজ করবে, আপনাকে গুরুত্ব দিতেও শুরু করবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।